আই পড়ে পড়ে ঘুমাইতেছিস এত বেলা পর্যন্ত, ফাজিল একটা, বেয়াদব একটা। তোকে আমি কি জন্য এত টাকা দিয়ে পড়াইছি তুই একটু আমাকে খালি বল। খাওয়াই পড়াই ইউনিভার্সিটিতে পাঠাই ফেল করার জন্য? সারাদিন বসে বসে মোবাইল টিপিস না, এটা তো হবে। আজকে তোর আমি মাইরেই ফেলবো। কত বড় সাহস, ফেল করছে, আমার ভার্সিটি থেকে আমাকে ফোন দিতেছে। কত বড় সাহস, জীবনটা নষ্ট করে দিল। তুই সারাটা জীবনে এই ছেলের জন্য নষ্ট করতেছি। কত বড় গায়ে দিস না কেন?
বুবু, ঝাড়ু দিচ্ছ নাকি?
ওমা, কত বড় ফাজিল! আই, তুই নাকি ইউনিভার্সিটিতে ফেল করছিস? তোর কোনো কালে আমি কোনো অভাব রাখছি, কোনো কমতি রাখছি?
না বুবু।
তাহলে তুই ইউনিভার্সিটিতে ফেল করলি কিভাবে? হ্যাঁ, তোকে নিয়ে আমার কত স্বপ্ন, তুই বড় হবি, সংসারের হাল ধরবি, কিন্তু তুই এই কাজটা কি করলি? আমি আব্বা আম্মাকে মুখ দেখাবো কেমনে? আমি আব্বা আম্মাকে কি বলবো যে আব্বা আম্মা, তোমার ছেলে ইউনিভার্সিটিতে ফেল করছে, আমি ওকে মানুষের মতো মানুষ করতে পারি নাই?
হ্যাঁ বুবু, একটু শান্ত হোক।
না, আমি শান্ত হব না। তোর কোনো ধারণা আছে তোকে মানুষ করার জন্য আমার কি পরিমাণের কষ্ট হয়? আচ্ছা, তুই আর আমি ছাড়া কেউ আছে? তুই যদি নিজের পায়ে না দাঁড়াস, এই সংসারের হালটা কে ধরবে? আমি কি সারা জীবন বেঁচে থাকবো?
বুবু খবরদার, এসব কথা তুমি বলবে না।
তো কি বলবো আমি? তুই ইউনিভার্সিটিতে ফেল করছিস, তোকে আগামী বছর আবার পরীক্ষা দিতে হবে।
বুবু, কে বলেছে আমি ফেল করেছি? আমি তো সিজিপিএ 3.81 পেয়েছি আউট অফ 4।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। রবিন, বিশ্বাস কর, আমি এইটাই ভাবতেছিলাম যে আমার ভাই কোনোদিন ফেল করতে পারে না। দাঁড়া, তাহলে ইউনিভার্সিটি থেকে কেন ফোন দিয়ে বললো তুই ফেল করছিস?
বুবু, তুমি না আসলে বোকাই রয়ে গেলে। আমি তোমাকে কল করেছিলাম, তোমার সাথে আমি প্র্যাঙ্ক করলাম। ইউনিভার্সিটি থেকে যে কলটা এসেছিল সেটা তো আমি কল করেছিলাম একটা আননোন নম্বর থেকে। কিন্তু ব্যাপারটা না খুবই দুঃখজনক, তুমি আমার ভয়েস চিনতে পারলে না।
কত বড় সাহস, তুই আমার সাথে প্র্যাঙ্ক করছিস? তোকে আমি কতবার বলছি আমার সাথে এই ধরনের কোনো প্র্যাঙ্ক করবি না। খুব বড় হয়ে গেছো না, ফাইজলামি করিস তুই আমার সাথে?
বুবু, ব্যথা পেয়েছি তো।
খুব ভালো হয়েছে। আই, তুই এমন কেন আমাকে একটু বলতো? তোকে না আমি কতবার বলছি সব আলতু ফালতু জিনিস আমার সাথে করবি না। তুই কি ভুলে গেছিস যে তুই ছাড়া আমার এই পৃথিবীতে কেউ নাই? তুই আমার যক্ষের ধন। তোর কিছু হয়ে গেলে আমি কি করবো? হ্যাঁ, আমি বাঁচবো কিভাবে?
বুবু, আমি তো তোমার সাথে একটু মজা করলাম, কিন্তু ব্যাপারটা না খুবই দুঃখজনক। তুমি তোমার ভাইকে এত জোরে জোরে মারছো, যদি সত্যি সত্যি আমি ওখানে হতাম তাহলে কেমন হতো?
খুব ভালো হতো। নাস্তা করতে আয়।
হুম। হাই।
তুমি কি সবসময় এরকম কেয়ারলেসে থাকবা? আমি মেয়ে মানুষের কখনো স্বামী দাঁড়ায় রয়েছে আর তোমার কোনো খবর নেই। কি পাইছো তুমি?
আরে আমি তো 10 মিনিট আগেই চলে আসছি, আমি তো পাশেই ছিলাম। আর তুমি যেখানে আসছো আমাকে একটা কল দিবা না?
দেখো, আমি অনেক ঝামেলায় আছি, আমি অনেক টেনশনের মধ্যে আছি।
আরে কি হয়েছে সেটা তো আমাকে বলবে, এত অস্থির হচ্ছ কেন?
আজকে সকালে বলা নেই কোয়া নেই হুট করে ফারদিন এসে হাজির।
তারপর?
বিয়ের ডেট ঠিক করে ফেলছে।
মানে কার বিয়ে ঠিক করছে? আর এই ফারদিনটা কে?
ফারদিন হইছে আমার মামার বন্ধুর ছেলে, সরকারি চাকরি করে। শোনো, সবাইকে সরাইতে পারলেও এই একটা মানুষকে আমি সরাইতে পারিনি। আজকে 3 মাস হইছে ও আমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে। আমার বাবা মাও রাজি, ওর বাবা মাও রাজি। আজকে সকালে ও সরাসরি এসে আমার বাবা মাকে বলতেছে আমাকে ওর পছন্দ হয়েছে, শুধু আমার ওকে পছন্দ না। কেমন পিকুলিয়ার একটা ছেলে।
আরে বাবা, তুমি টেনশন করতেছো কেন? আর টেনশন করো না, ওকে আমি খুন করবো, ওর কলিজা টেনে আমি ছিঁড়ে ফেলবো।
তুমি কি করবা তোমার দৌড় কদ্দূর ওইটা আমার খুব ভালো করে জানা আছে। শোনো, তুমি যদি আমাকে বিয়ে না করো আমি ফারদিনের কাছে বিয়ে বসে যাব।
ঠিক আছে, তুমি ফারদিনকে বিয়ে করে ফেলো।
পল্টি মেলা না, তুমি অনেক চালাক। অত সহজে আমি তোমাকে ছাড়বো না। ও বুঝতে পারছি, এখন নতুন একটা পাইছো, আমি তো পুরান হয়ে গেছি। এই ও কি আমার থেকে অনেক বেশি সুন্দর?
দেখো, তোমার এসব একরোখা আচরণ না আমার একদমই পছন্দ না। একটা প্রবলেম কি তুমি সহজে সলভ করতে পারো না? আমার দ্বারা আর হচ্ছে না, তুমি ওই ফারদিনকে বিয়েটা করে ফেলো।
তুমি আমার সাথে মেজাজ দেখাইতেছো? তুমি জানো আমি কি করতে পারি? আমি তোমার বড় বাবুর কাছে সব বলবো, সব মিথ্যে মিথ্যে বানিয়ে বানিয়ে বলবো তোমার সাথে আমার অনেক দিনের সম্পর্ক, তুমি আমার সর্বনাশ করছো, আমি এখন প্রেগনেন্ট।
আরে চুপ, এগুলো বলতে হবে না। আচ্ছা আমাকে একটু সময় দাও, আমি দেখতেছি কি করা যায়।
ব্যবস্থা যা করো তোমার আজকে দিনের ভিতর করতে হবে। শোনো, আমি আর বাসায় যাব না। আমি যদি বাসায় যাই আমার বাবা মা আমাকে ধরে বিয়ে দিয়ে দিবে।
আরে বাবা, আমি বললাম তো আমাকে একটু সময় দাও, আমি যে কোনো একটা ব্যবস্থা করতেছি।
দিলাম সময়, তোমার যত খুশি তুমি সময় নাও, কিন্তু আমার যখন বিয়ে হয়ে যাবে, ফারদিন এসে যখন আমাকে বিয়ে করে নিয়ে যাবে, তখন বুঝবা যে জান্নাত কি।
আমাকে একটু ভাবতে দাও।
প্লিজ, আপনার টেনশন ফ্রি থাকতে হবে, স্ট্রেস নেওয়া যাবে না।
স্যার, আমার কি কঠিন কোনো রোগ হয়েছে?
আচ্ছা, আপনার সঙ্গে কেউ আসেনি?
না, আমার সাথে কেউ আসেনি। আপনি আমাকেই বলেন, কোনো অসুবিধা নেই।
যদি সহজভাবে বলি, আপনার হার্টের মধ্যে দুটো ব্লকেজ ধরা পড়েছে। দ্রুত রিং পড়াতে পারলে ভালো হয়। ট্রিটমেন্ট আপনাকে করাই লাগবে, যত দ্রুত ততই মঙ্গল।
আমি যদি ট্রিটমেন্ট না করাই তাহলে কতদিন বাঁচবো?
অদ্ভুত কথা বললেন তো, আপনি বাঁচবেন না কেন? এর চেয়ে সিরিয়াস অবস্থায় রোগী দিব্যি ঘুরে বেড়াচ্ছে, কাজ করছে, ব্যাস চিকিৎসা করলেই ঠিক হয়ে যাবে।
আমার পক্ষে এখন চিকিৎসা করানো সম্ভব না। আমি আসলে কিছুদিন আগেই চাকরিটা ছেড়ে দিয়েছি। আর আমার হাতে যেই টাকাগুলো আছে, এই টাকাটা আমি শুধুমাত্র আমার ভাইয়ের ভবিষ্যতের জন্য রেখে দিয়েছি। ও যদি কিছু করতে না পারে, তার আগে আসলে এই টাকাটা আমি খরচ করতে পারবো না।
দেখুন, সুস্থ থাকার জন্য মানুষ নিজের জায়গা জমি গাড়ি বাড়ি বিক্রি করে হলেও চিকিৎসা করায়।
আপনি তো অন্য কথা বলছেন। আপনাকে বাড়ি বিক্রি করে হলেও চিকিৎসার ব্যবস্থা করতে হবে। বাঁচতে হলে সুস্থ থাকতে হবে।
মরে গেলেও আমি ফ্ল্যাটটা বিক্রি করব না। আমি যদি না থাকি তাহলে ওইটাই আমার ভাইয়ের একমাত্র সম্বল। আমি ওকে এভাবে একা রাখতে পারবো না। আমার পক্ষে সম্ভব না।
দেখুন, আপনি আপনার ভাইয়ের জন্য ত্যাগ করবেন ঠিক আছে, কিন্তু আমার কাছে আগে পেশেন্ট। আমি চাইবো আপনি চিকিৎসা করান।
আসলে আমার পক্ষে এখন চিকিৎসা করানো সম্ভব না। আমরা যখন অনেক ছোট তখন আমাদের বাবা-মা মারা যায়। মা যাওয়ার আগে আমার ভাইটাকে আমার হাতে দিয়ে গিয়েছিল আর বলে গিয়েছিল আমি যেন কোনো অবস্থাতেই ওকে একা রেখে না যাই। আসলে আমার পক্ষে এখন চিকিৎসা করানো সম্ভব হবে না। আর আমার যতটুকু যা আছে সবকিছু আমার ভাইয়ের জন্যই থাক। আমি আজকে আসি।
ইচ্ছা আপনার।